উত্তর ত্রিপুরা জেলার চতুর্থ জেলা সন্মেলনকে কেন্দ্র করে ধর্মনগর শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয় সিপিআইএম দলের। 29শে ডিসেম্বর রবিবার বিকেল আনুমানিক 4টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে। উল্লেখ্য, ধর্মনগর শহরে আগামী 31শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে সিপিআইএম দলের চতুর্থ জেলা সম্মেলন। এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে এই জেলা সম্মেলনকে কেন্দ্র করে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে সিপিআইএম দল। এরই অঙ্গ হিসাবে গোটা শহর জুড়েও চলছে প্রচার সজ্জা। একে কেন্দ্র করে রবিবার বিকেলবেলা ধর্মনগর শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয় সিপিআইএম দলের। এই মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ডিএনভি রোড স্থিত সিপিআইএম পার্টি অফিসে এসে এই মিছিলের সমাপ্তি হয়। এতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অমিতাভ দত্ত, উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক রতন রায়, কমরেড অভিজিৎ দে সহ সিপিআইএম দলের অন্যান্য কর্মীরা এবং নেতৃত্বগণ।